গ্রামের রাস্তার পাশে ছোট চায়ের দোকান। গ্রামের অদূরে রাস্তার পাশে রহমানের ছোট্ট এক চায়ের দোকান। গরিব হলেও পরিশ্রমই ছিল তার জীবনের একমাত্র ভরসা। আহা, আজকে চাটা একটু বেশি মিষ্টি হবে দেখি। গ্রামের কয়েকজন চা খাচ্ছে, গল্প করছে। তারপর দোকান ফাঁকা হয়ে যায়। রহমান একা বসে থাকে। 18 বছরের এক মেয়ে দোকানে এসে চুপচাপ বসে পড়ে। বোন, চা খাবেন? মেয়েটি চুপ করে বসে রইল, শুধু নিচু চোখে তাকিয়ে আছে। রহমান উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে বোন, কাঁদছ কেন? মেয়েটি, ভাইয়া, কাল আমার ফাইনাল পরীক্ষা, কিন্তু ফি দিতে পারিনি। মা বাবা অসুস্থ, হয়তো আমার পড়াশোনা এখানেই শেষ। রহমানের চোখে ভেসে উঠল নিজের মেয়ের মুখ। সে টিনের কৌটা খুলল। এই নাও বোন, 2000 টাকা নাও, পরীক্ষা দিও, আল্লাহ তোমার সহায় হন। না ভাইয়া, আপনি গরিব মানুষ, এই টাকা আপনি রাখেন। তুমি আমার বোনের মতো, ভাই কি বোনের কষ্টে চুপ থাকতে পারে? মেয়েটি কাঁদতে কাঁদতে টাকা নেয়, রহমানকে সালাম করে চলে যায়। রহমান জানতো না এই ছোট্ট দয়ার কাজ একদিন তার জীবনই বদলে দেবে। কয়েক বছর পর দোকানটি পুরনো, রহমানের চুলে পাকা ভাব, মুখে সময়ের ছাপ। বছর কেটে গেছে, দোকানটা আগের মতোই, শুধু রহমানটা বদলে গেছে বয়সে, ক্লান্তিতে। একদিন হঠাৎ পুলিশের গাড়ি আসে, কয়েকজন অফিসার নামছে, সঙ্গে এক তরুণী ম্যাজিস্ট্রেট। এই দোকানটা রাস্তার জায়গায়, এখনই বন্ধ করতে হবে। রহমান হাত জোর করে, স্যার, এই দোকান ছাড়া আমার সংসার চলবে না, স্ত্রী সন্তান না খেয়ে মরবে। ম্যাজিস্ট্রেট রহমানের মুখের দিকে তাকিয়ে চমকে যায়। আপনি কি রহমান ভাই? আপনি আমাকে চেনেন? ভাইয়া, আমি সেই মেয়েটি যেদিন আপনি আমাকে 2000 টাকা দিয়েছিলেন পরীক্ষার ফি দেওয়ার জন্য। যদি আপনি না দিতেন আমি আজ এখানে থাকতাম না। রহমানের চোখে জল আসে, চারপাশ নিস্তব্ধ। আল্লাহ তোমার মঙ্গল করুন। ভাইয়া, আজ থেকে আপনাকে এই দোকানে বসতে হবে না। আমি শহরে আপনার জন্য বড় দোকান ভাড়া করেছি, এখন থেকে আপনি সেখানেই ব্যবসা করবেন। রহমান বাকরুদ্ধ হয়ে যায়, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। জীবনের এক ছোট্ট দয়া একদিন বিশাল আশীর্বাদ হয়ে ফিরে আসে। রহমান নতুন দোকানে, পাশে স্ত্রী ও সন্তান, দেয়ালে ম্যাজিস্ট্রেটের সাথে ছবি ঝুলছে। দয়া কখনো বৃথা যায় না, আজ না হয় কাল সে ফিরে আসে আরও সুন্দর রূপে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফলিটিন সাবস্ক্রাইব করুন।